তো এই ভিডিওটা যাইব ফেসবুকের বিষয়ে। তো ফেসবুকের বিষয়ে যাই আপনারা জানেন, আমি বিগত 4-5 মাস ধরে আমি ফেসবুকের বিষয়ে সম্পূর্ণভাবে আমি শিখছি, তো লার্ন করছি। লার্ন করার পরে আমি যেহেতু বর্তমান আমি ফেসবুকে আমি বিভিন্ন ধরনের ফেসবুকের নীতি নিয়মগুলো সেগুলো আমি আপনাদের কাছে দিতেছি। তো যাই হোক, আপনারা ফেসবুকে বহুতে ফেসবুকে ইনকাম করেছেন। তো এই ফেসবুকে ইনকাম করে চাইলে গেলে কী কী করা লাগবো আর কি কি করলে গেলে আপনারা অতি সহজে মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন চাইলে গেলে এক নম্বর হচ্ছে আপনারা একবার শর্টকাট রিলস ছাড়েন, যেরকম 13 সেকেন্ড আবার 1 মিনিটের ভিডিওগুলো ছাড়েন, আপনারা অতি সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আপনারা কোনো ভাই আপনারা তিনটা দিনের মধ্যে তিনটা চারটা করে ভিডিও ছাড়েন, তো তিনটা চারটা করে ভিডিও না ছাড়ে আপনারা দিনের মধ্যে বিগত আপনারা দুইটা করে ভিডিও ছাড়েন। তো যদি 30 দিনে আপনারা যদি রেগুলারলি যদি দুইটা করে ভিডিও ছাড়েন, তাহলে মাসের মধ্যে 60টা ভিডিও হইতেছে। তো এই 60টা ভিডিওর মধ্যে 100% আপনার করে ভিডিও একটা না একটা রিলস আপনার করে ভাইরাল হবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেটা আমি নীতি নিয়ম হিসেবে করলাম, তো এই নীতি নিয়ম হিসেবে আপনারা ভিডিও ছাড়েন, আপনারা করে ভিডিও গ্রো হবো। তো আরও কিছু যদি আপনারা শিখতে পারছেন, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানা দেবার পারেন যে এই বিষয়ে বা কোন বিষয়ে আরও জানা লাগে, তো আমি সেই বিষয়ে আরও আমি শিখাই দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।